হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি মোটর হঠাৎ করে বন্ধ হয়ে যায়, চলে না। সাধারণত অনেক মোটর দেখা যায় চাউন্ড হয়, যে মোটরটা দেখবেন আপনাদের চাউন্ড হয়, মোটরটা চলতেছে না, হাতে ধরলে দেখবেন এইভাবে ধরবেন, ধরার পরে দেখবেন একটা ভাইব্রেশন হচ্ছে, তার মানে ধরে নেবেন মোটরটা এখনো নষ্ট হয় না আর কি, এখনো মোটরটা ঠিক আছে। এটা কির জন্য এরকম হয় সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন let's go. এই যে দেখেন, সর্বপ্রথমে এখান থেকে কাভারটা খুলে নেবেন। এই যে দেখেন প্রতিটা মোটরের সেম এরকম ঠিক। এই যে দেখেন এই জায়গায় সাইডে নাট আছে, স্ক্রু আছে, ওই স্ক্রুটা খুলে নেবেন। এই সাইডে একটা, ওই সাইডে একটা, দুইটা নাট থাকে। অনেক মোটরে একটি নাট থাকে, অনেক মোটরে আবার থাকেও না। এই নাটগুলো প্রথমে খুলে নেবেন। তারপর খোলার পরে এই যে দেখেন আমার স্ক্রুগুলো খোলা শেষ। এখন এই যে এই কাভারটা খুলে নেব। কাভারটা খুলে নেওয়ার পর এই যে দেখেন এই জায়গায় একটা ফ্যান আছে, ওই ফ্যানটাকে আস্তে করে হাত দিয়ে ঘুরিয়ে দিব। অনেকগুলো একটু জাম থাকে, তারপরও আপনারা সেটার মধ্যে বা একটু তেল, মোবিল, নারকেল তেল দিলে সবচেয়ে বেটার হয়। মোবিল টোবিল এইসব জাতীয় গ্রিস টিরিস দেওয়ার পর হাত দিয়ে একটু আস্তেভাবে আলতোভাবে ঘুরিয়ে দিবেন, আবার স্পিডে ঘুরাবেন না আর কি, শরীরের শক্তি দিয়ে। তারপর আবার এই জায়গা থেকে এটা নষ্ট হয়ে যাবে আর কি গাছ। তাহলে দেওয়ার পরে তারপরে ট্রাই করবেন। এই যে দেখেন এখন আমি মোটরটা লাগালাম, দেখেন এখন মোটরটা কিন্তু আলাতুল চলতেছে। এই যে আমাদের কাজ কিন্তু শেষ, মোটরটা কিন্তু এখন কিন্তু চলতেছে। তার আগে কিন্তু আরেকজন দেখছিল, দেখার পরে কিন্তু বলছিল মোটরটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু মোটরটা চলতেছে। এই হলো আমাদের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর এখন ভিডিও যদি আরো পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।